Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সন্ধেবেলায় প্রায় সাড়ে ছটা বাজতে যাচ্ছে, আর আজকের ভ্লগটা এখন থেকে শুরু করছি। ভ্লগটা শুরু করার তো কোনো সময় হয় না, সকাল বিকেল দুপুর যখন হোক শুরু করলেই হলো। তোমাদের সাথে ডেইলি রুটিনটা শেয়ার করা নিয়ে কাজ। তো আমি আবার চলে এসেছি আর ভ্লগটা এখন থেকেই শুরু করছি। তাহলে এখন আমি শুয়েছিলাম, মানে একদম সেই ওই আর কি ল্যাদখোর পাবলিকের মতো জাস্ট শুয়েছিলাম। বেটু নেই বাড়িতে, বেটু হচ্ছে ড্রয়িং ক্লাসে গেছে। তো আমি এখন যাব একটু ম্যাগি খাবো, খুব খিদে পেয়েছে। বাই the way তার আগে তোমাদেরকে আমি ছাদে নিয়ে যাবো, আজকে ছাদের আকাশটা দেখাবো। মানে ওটা দেখে আমি জাস্ট নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ছট করে চলো ছাদে যাই। ওয়াও, এত সুন্দর আকাশটা, যদি ছাদে না আসতাম বিরাট বড় মিস করে যেতাম। আর তোমরাও যারা মিস করে নিয়েছো তারা দেখে নাও আমার থ্রু দিয়ে পুরো আকাশটা। Let me show you. বিশ্বাস করো আকাশটা এত সুন্দর লাগছে না, ওইখানে দূরে একটা প্লেন যাচ্ছে, মানে জাস্ট দারুণ লাগছে। আমার ফটোগ্রাফি করার খুব একটা শখ নেই, কিন্তু এই এত সুন্দর আকাশ থেকে দু একটা ছবি ক্লিক করেই নিয়েছি। আর এই যে কাকটা চলে এসছে আবার, কিন্তু বেটু আজকে নেই কথা বলার জন্য, ও থাকলে আজকে আকাশটা দেখে খুব এনজয় করতো। বাই the way ব্লগটা ভাবছিলাম আজকে শুরু করবো না, কিন্তু তারপরে ভাবলাম যে না শুরু করি। অ্যাকচুয়ালি ব্লগটা শুরু করার এন্থুটা আজকে পেলাম আমি ব্যালকনিতে গিয়ে। ব্যালকনিতে গিয়ে দেখলাম যে আকাশটা এত সুন্দর লাগছে, ভাবলাম যে না শুরু করেই দিই।
বাই the way ওয়েদারও খুব ভালো, হাওয়া দিচ্ছে খুব, কিন্তু হাওয়াটা থেমে গেলেই ঘামে ভিজে যাচ্ছি, তাই আমি এখন যাব নিচে। আর তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই যে আকাশ, আর এই যে রেডনেসটা এবার কম হয়ে যাচ্ছে, মানে সানসেট প্রায় হতেই যাচ্ছে পুরো। আর এই সানসেট দেখলেই মনে পড়ে সমুদ্রের কথা, কেননা সমুদ্রের সানসেট একদম অপূর্ব সুন্দর হয়। জানি না কবে আবার সমুদ্র যেতে পারবো, তো এখন এটা দেখেই মনটাকে ক্ষান্ত করি। এই যে, আর এই সানসেট হওয়ার সঙ্গে সঙ্গে জ্বলে গেছে আমাদের নিউ টাউনে লাইট, এবার লাইটের পাহাড় শুরু হবে। চলো এবার নিচে যাই। আমাদের এই নিউ টাউনের এটাই মানে বিশেষত্ব আর কি, এই ওপর থেকে না খুব সুন্দর দেখতে লাগে চারিধারটা। আর আমার শর্টস বা রিল বানানোর জন্য তো দেখেইছো এই জায়গাটাকে আমি চুজ করি। তো চলো নিচে যাই আর কি, সন্ধে হয়ে গেছে, শাঁখ বাজছে, মা এবার সন্ধে দেবে। বেটুটা কখন আসে দেখি। চলে এসছে। কি হলো, কেমন হয়েছে?
ভালো।
ভালো?
কি
আগে হাত পা ধুয়ে যাও, এটা আমার জিনিস, যাও হাত পা ধুয়ে যাও, যা। কি?
এটা ড্রয়িং ভালো হয়েছে, একটু ড্রয়িং বাজে হয়ে গেছে।
ও ঠিক আছে, খারাপ থেকেই তো ভালোটা শিখবে।
এটা
হুম,
এটা ভুল হয়েছে।
বাহ, এটা ভালো হয়েছে তো,
এটা আমি বলেছি কালার করে পাচ্ছিলাম না, এটা করে দিয়ে গেছি,
ভালো হয়েছে।
কিন্তু এটা হয়নি।
হুম, ওইটা বেশি সুন্দর হয়েছে আগেরটা।
কোনটা
না এবার আমি খেয়ে নিবি, এটা খুব খিদে পেয়েছে। এই হলো আমার চিজি ম্যাগি। আসলে শুধু ম্যাগিটাই খাচ্ছিলাম, মনে হলো একটা চিজ স্লাইস দিয়ে দিই, একটু মোটা হয়।
দুটো বেশি করলাম সকালে সাথে খেতে যাবে।
লেগে করলো এখানে,
তোমারই পরোটা হবে, দুটা করবো না তিনটা করবো?
এগুলো বেঁকে গেছে কেন?
কেটে বেঁকে গেছে দুটো,
এইটা
ওটা বেঁকে গেছে,
এমনি কেন হয়ে গেছে?
ওটা পরোটা খাবে কি?
ওটা কি করে বেঁকে যাবে? ওটা
পরোটা
বেঁকে কি কি করে বেঁকে যায় ওগুলো?
পরোটা খাবে কি তুমি?
কি বলছে যে স্বামী?
পরোটা খেতে চাই ওর একটা খাবে
খাবি পরোটা ঘি দিয়ে?
না।
ঘি দিয়ে।
না।
কেন পরোটা আলুর দম দেখো, আলুর তরকারি
না না, আলুর দম।
খেয়ে দেখবে কেমন। দাও একটু চালিয়ে দাও।
বাঙালিদের কাছে কিন্তু ঘি পরোটার একটা আলাদাই মাহাত্ম্য আছে। তাই আজকে আমাদের হচ্ছে ঘিয়ের পরোটার আলুর তরকারি, যেটা মাই আমাকে বানিয়ে দিয়েছিল। তো বাই the way খাওয়ানোটা দেখানো হয়নি আর আলুর তরকারিটাও দেখানো হয়নি। আর এই পরোটা করতে করতে আমি ভ্লগটাকে ওখানেই এন্ড করে দিয়েছিলাম। ভেবেছিলাম আজ আরও কন্টিনিউ করবো, কিন্তু তারপরে ভাবলাম যে বড় ভ্লগ বানিয়ে লাভ নেই। যদিও একটু ভ্লগটা ইনকমপ্লিট থাকছে, কিন্তু এই সুন্দর বাঙালির ঘি পরোটা দিয়ে আজকের ভ্লগটাও আমি এন্ড করে দিচ্ছি। তোমরা জানিও এই টুকটাক জাস্ট আকাশের মুহূর্তটা শেয়ার করার জন্যই আজকের ভ্লগটা স্টার্ট করেছিলাম। তোমরা জানিও যে কেমন কন্টেন্ট তোমরা দেখতে চাও, কী দেখতে চাও, আমি চেষ্টা করবো সেরকম বানানোর। তো ভালো থেকো, till then subscribe to my channel Heavenly Friendship. দেখা হচ্ছে নতুন একটা সুন্দর ভ্লগে।